ভিউয়ার্স, আবহাওয়াটা আজকে খুবই খারাপ আসলে। একে তো শীত, তারপরে আবার বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি, আসলে খুবই খারাপ লাগতেছে। শীত লাগতেছে প্রচণ্ড আকারে। তো আপনাদের ওইখানে বৃষ্টি হচ্ছে কিনা একটু কমেন্ট করে জানিয়েন। আর সবাই কেমন আছেন? অনেকদিন পরে আসলে লাইভ আসলাম। মূলত কোনো উদ্দেশ্য নয়, হঠাৎ করে লাইভ আসলাম, মনে করি যে আপনাদের সঙ্গে একটু কথা বলি। হয়তো বা এই মুহূর্তে সবাই সবার কাজে আছে, তো এই জন্য হয়তো বা লাইভে তেমন একজন পাবো না। তো আমাদের এখানে আসলে শীত পড়তেছে, তারপরে আবার প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানিয়েন। আপনাদের সঙ্গে দীর্ঘদিন আসলে লাইভ এসে কথা হয় না, ভাবলাম একটু লাইভ আসি, আপনাদের সঙ্গে একটু কথা বলি। তাছাড়া তেমন কিছু না। আসলে খুবই শীত লাগতেছে, অনেকদিন হঠাৎ ঠান্ডা পড়ছে, আবার বৃষ্টি বাইরে। তো লাইভটাকে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়েন। আসলে লাইভে আসার কোনো উদ্দেশ্য তেমন একটা নাই, এমনি আপনাদের সঙ্গে কথা বলতে আসলাম। হয়তোবা এখন লাইভে তেমন একটা কেউ থাকে না। তো ভিউয়ার সবাই কেমন আছেন, কে কোথা থেকে লাইভ দেখছেন একটু কমেন্ট করে জানিয়েন। আসলে দীর্ঘদিন অনেক কাজের ব্যস্ততা ছিল, তো বাসায় অনেক কাজ ছিল, ধানের কাজ ছিল, আসলে সেই কাজগুলো করতেছিলাম। ইউটিউবে তেমন একটা নিয়মিত হতে পারিনি, তেমন একটা নিয়মিত হতে পারিনি। তো আবারও আপনাদের সামনে বাইরে একটু নয়েজ আওয়াজ আসতেছে, দুঃখিত, পরে কথা হবে। হঠাৎ করে আসলে এরকম ঠান্ডা আর বৃষ্টি হলে মানুষ আসলে খুবই দ্রুত অসুস্থ হয়ে যাবে মনে হচ্ছে। ঠান্ডা জ্বরও হতে পারে, আসলে সেরকম একটাই মনে হচ্ছে। কারণ আজকে আসলে খুবই শীত লাগতেছে, কারণ এতদিন এত শীত পড়েনি, আর হঠাৎ করে এখন এই যে টুপটাপ করে বৃষ্টি হচ্ছে, আসলে এতেই মানুষ আসলে খুব অসুস্থ হয়ে যাবে দেখতেছি। তো কে কোথা থেকে লাইভ দেখছেন একটু কমেন্ট করে জানিয়েন। আপনাদের সঙ্গে কথা বলার জন্য মূলত লাইভে আসা।
যারা এই মুহূর্তে লাইভে আছেন তারা দয়া করে একটু বলুন যে কে কোথা থেকে লাইভ দেখছেন। আমাদের এখানে অলরেডি বৃষ্টি হচ্ছে, হয়তো বা টিনের টিনের চালের আওয়াজ আওয়াজ শুনলে হয়তো বুঝতে পারতেছেন। আসলে টিনের চালের ঘরে থাকা আসলে খুবই মজা লাগে। আসলে বৃষ্টির যে একটা আওয়াজ, যারা এই টিনের ঘরে চালে থাকেন বা যাদের বাড়িটা উপরে টিনের চাল আছে তারাই বোঝে এর মজা। আসলে ছাদে যারা থাকে, যারা দালান ঘরে যারা শুয়ে থাকে তারাই মজাটা কখনো বোঝেন না। আমাদের আমার কাছে অনেকই ভালো লাগে, কারণ এই বৃষ্টির সময় আসলে টিনের চালের যে একটা টিপটাপ শব্দ হয়, খুবই ভালো লাগে। কিন্তু গরমের সময় হয়তো বা একটু কষ্ট হয়, কিন্তু বর্ষাকালের সময় ভালো লাগে। তো ভিউয়ার্স, আপনাদের ওইখানে কি বৃষ্টি হচ্ছে কিনা একটু কমেন্ট করে জানিয়েন। আমাদের এখানে কিন্তু অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। একজন কমেন্ট করছেন, ভাইয়া হাই ভাইয়া, আমার চ্যানেলে কি এভাবে সাবস্ক্রাইব বাড়াবো? আসলে ভাইয়া সাবস্ক্রাইব বাড়ানোর একটাই উপায়, সেটা হচ্ছে নিয়মিত কাজ করতে হবে, ভালো মানের কন্টেন্ট দিতে হবে, তাহলে হয়তোবা আপনার সাবস্ক্রাইব হবে। কারণ আপনি একটা জিনিস বিবেচনা করুন, আপনার আপনি কোন চ্যানেলগুলো সাবস্ক্রাইব করেন, হয়তোবা আপনার কাছে যে চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে বা যে ভিডিও দেখতে আপনি খুবই ভালো পরবর্তীতে দেখার জন্য আগ্রহী থাকবেন, তেমন চ্যানেলই সাবস্ক্রাইব করবেন। তো মানুষও এরকম, আপনি যদি ভালো মানের কন্টেন্ট ছাড়েন, ভালো কিছু করেন, অবশ্যই অবশ্যই আপনাকে আপনাকে মানুষ সাবস্ক্রাইব করে। আপনার চ্যানেল কোন চ্যানেলটায় আপনি কাজ করেন আমাকে একটু বলুন, আমি এখন একটু দেখতেছি, দেখি কোন চ্যানেলে গানের ভিডিও ছাড়েন আমাকে একটু বলুন, আমি এখন দেখে দিচ্ছি, দেখি আপনার কন্টেন্টটা কেমন হয়। আপনি কোন চ্যানেলের ইয়া করেন আমাকে একটু জানান, আমি এখন একটু দেখে দিই আপনার চ্যানেলটা। তো যারা লাইভে থাকবেন একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভ দেখছেন আসলে।
তো ভিউয়ার্স, আসলে আমাদের এখানে আসলে এইটাই। আচ্ছা দেখছি ভাইয়া আপনার চ্যানেলটা আমি একটু ঘুরে আসি। তো যারা নতুন ইউজার আছেন তারা একটু কমেন্ট করে জানাতে পারেন আপনার চ্যানেলে কোনো সমস্যা আছে কিনা। আরাফাত লিখস আরাফাত ভাই লিখছেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজে সাকিব আল হাসানকে চায় না বিসিবি, বিসিবি মুড়ি কিনে খাক, সাকিব আল হাসানের দরকার নেই, সাকিব আল হাসানের তাতে ছেঁড়া গেল ভাই। কারণ সাকিব আল হাসানও চায় না যে আর দেশের হয়ে খেলুক। আসলে একটা মানুষকে এইভাবে সবসময় অপমান করা, কি বলবো, আমরা দেশের কারো কোনো গুণী লোকের কদর দিতে জানি না, তার সাকিব আল হাসান। দেশটা আসলে ভাই ধ্বংসের পথে, তো কি বলবো আর কিছু বলতে চাচ্ছি না। সায়েম এস এইচ, দেখি ভাই আপনার চ্যানেলটা, সায়েম ভাই আপনার চ্যানেলটা আমি একটু ট্রাই করতেছি খোঁজার জন্য, দেখা যাক পাই কিনা। S K S S H M, বড় হাতে ছোট হাতে বাজায় লিখছে। সায়েম ভাই এসকে, আপনার চ্যানেলটা ভাই আমি খুঁজে পাচ্ছি না, বুঝছেন? তো আপনি কাজ করতে থাকেন, এক সময় না এক সময় সফল হবেন ভাই। আমি ট্রাই করেছি, এই যে ট্রাই করতেছি কিন্তু পাচ্ছি না। দুঃখিত ভাই, আপনার চ্যানেলটা আমি খুঁজে পাইলাম না। ও পাইছি, পেয়েছি, এই যে এইটা, তাই তো? এইটা তাই তো আপনার এই চ্যানেলটা দেখে নেই।
তোমারে ভুইলা গেলে ভালো। কিন্তু এতটুকু বয়সে আমি যতটা কষ্ট পাইছি তা আমার বয়সের সাথে যায় না। আসলে কপালের লিখন পাল্টানো তো আর যায় না। আপন মানুষ
হ্যাঁ ভাই পাইছি যে এইটা, তাই তো? দাঁড়ান এক মিনিট।
যারা একবার বুঝে গেছে প্রিয় মানুষ হারানোর কত সুখ।
ভাই আপনি তো মূলত আর কি শর্ট ভিডিও ছাড়েন, তাই তো? তো এইভাবে কাজ করতে থাকেন, এক সময় না এক সময় হবে, বুঝছেন? আর ইউটিউবে মূলত এই এরকম শর্ট ভিডিওগুলো একটু কমই চলে ভাই, কম চলে। আসলে কি, যারা বড় বড় সেলিব্রিটি আছে তারা একসময় সফল হয়ে যায়, ঠিক আছে? টিকটক থেকে যারা মূলত আসে তারাই মূলত আর কি ইউটিউবে এরকম ভিডিওগুলো ছাড়ে। তো আপনিও পাশে পাশে ফেসবুকে অন্য কিছুতে আর কি ট্রাই করতে পারেন, ফেসবুক পেজে। তো আমি সাজেশন করবো ভাই, আপনি যে ভিডিওগুলো ছাড়তেছেন ছাড়েন, এক সময় না এক সময় রেকমেন্ড অবশ্যই পাবেন। কারণ কি, একটা ছোট চ্যানেল উঠতে গেলে বা প্রথম পর্যায়ে সফল হতে গেলে অনেক কষ্ট হয়। আপনি কাজ করে যান, অবশ্যই হবে ভাই, সমস্যা নেই। ভয়েস ভালো আছে আপনার, আপনি ট্রাই করেন। ভাই আপনি কি মাত্র ঘুম থেকে উঠছেন? হ্যাঁ ভাই, ঘুম থেকে একটু আগে উঠছি, উঠে গোসল করে কেবল মাত্র আসছি। কি হঠাৎ করে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে তো আসলে গলাটা কিরকম একটা যেন লাগতেছে। ভাই পরে এক সময় দেখবো ভাইয়া। আপনি প্রয়োজন মনে হলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখেন। আসলে একটু আগে ঘুম থেকে উঠছি তো এখন বেশি একটা ভালো লাগতেছে না। হঠাৎ করে লাইভে আসছিলাম, আসলে অনেকদিন লাইভে আসি না, তা ভাবলাম একটু লাইভ করি এই কারণেই। তো আবার পরবর্তীতে এক সময় দেখবো ভাই। আসলে ইউটিউবে সফল হতে গেলে আসলে অনেক কষ্ট, যার কপালে আছে সে দ্রুত সফলতা পায়, আবার যার কপালে থাকে না সে হাজার চেষ্টা করার পরেও হয় না। তো আপনি চেষ্টা করেন, অবশ্যই হবে ভাই। চেষ্টা ছাড়া কোনো বিকল্প নয়। ভালো মানের কন্টেন্ট ছাড়লেই আপনি সফল হবেন, এটাই স্বাভাবিক বিষয়। যে কেউ ক্যামেরার কোয়ালিটি, ভয়েস কোয়ালিটি আপনার মোটামুটি ভালো আছে, আপনি ট্রাই করেন, পারবেন। তো আপনাদের ওইখানে কি ভিউয়ার্স বৃষ্টি হচ্ছে কিনা একটু কমেন্ট করে জানিয়েন। আমাদের এখানে হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, আর তারপরে শীত, আমি এই যে লেপের ভিতর শুয়ে আছি, কি করব। বিকাল হইলে একটু ফিল্ডে গিয়ে একটু খেলাধুলো করি, ক্রিকেট খেলি। তো দেখতেছি একই অবস্থা, বৃষ্টি হঠাৎ করে, এখন বাজারে যাওয়া তো সম্ভব না, হঠাৎ করে বৃষ্টি লাগাইলে হয়তো বা জ্বর টর হয়ে আসতে পারে। আর ভিউয়ার্স ধন্যবাদ, তুমি সবাইকে সাপোর্ট করো, ধন্যবাদ তোমাকে। আসলে সাপোর্ট করা, সাপোর্ট ব্যাক, আসলে এইভাবে কখনো কোনো কিছুতে সফলতা আসে না। আসলে নিজের কন্টেন্ট ক্রিয়েটর নিজের কাজ, কাজের দিকে মন দেওয়াই ভালো। কারণ নিজে ভালো কিছু করতে পারলে বা ভালো কন্টেন্ট করতে পারলে তুমি সফল হবা, তখন আর সাপোর্ট ব্যাক সাপোর্টই এইগুলা আসলে করা লাগে না। এম স্পোর্ট অফিসিয়াল, আপনার বাসা কই ব্রো? আমার বাসা মাগুরায়, আপনার বাসা কোথায় ভাইয়া? এম স্পোর্ট অফিসিয়াল, আমার বাসা হচ্ছে মাগুরা, শালিখা থানা, তালখড়ির সাইডে। গাইবান্ধা, অবশ্যই ধন্যবাদ। আপনার ছেলে মেয়ে কয়জন? হ্যাঁ, একটা ছেলে আছে ভাই। এম স্পোর্ট অফিসিয়াল, আপনি কি ভাই স্পোর্ট নিউজ টিউজ করেন নাকি? দেখি আপনার চ্যানেলটা একটু ঘুরে আসি ভাই, দেখি কীরকম আপনি ভিডিও বানান, একটু দেখে আসি ভাই। এম, নামটা ওইভাবে, আপনি কি এই চ্যানেলে কাজ করেন নাকি ভাই? এম স্পোর্টস, দেখি আপনার চ্যানেলটা একটু ঘুরে আসি ভাই। স্পোর্টস, এই ইউটিউব চ্যানেল নাই, এই ইউটিউব চ্যানেল নেই। ও ধন্যবাদ। আর একটা আছে, তাহলে ওইটা গিয়ে একটু কমেন্ট করেন, দেখি আপনার চ্যানেলটা একটু ঘুরে আসি। আমার অন্য আর সবার চ্যানেল দেখতে আসলে ভালো লাগে, কারণ সবাই সফল হোক আমিও চাই। আর সবাইকে আমি ছোট বড় সবাইকে একটু ফলো করি, তাদের গুলো ফলো করি যে আসলে আমার, আমার থেকে তারা এগিয়ে আছে কিনা বা কোন দিক থেকে উন্নত এইগুলা। তো ধন্যবাদ। আপনি চাইলে একটু কমেন্ট করতে পারতেন, আপনার চ্যানেলটা আমি একটু দেখে দিতাম বা দেখতাম আর কি। এম স্পোর্টস নেটওয়ার্ক নামটা চেনা চেনা লাগতেছে, দাঁড়ান দেখতেছি। আচ্ছা একটু লাইনে থাকেন, দেখতেছি।
ভাই নামের ভিতরে এরকম কি দাগ দিছেন, এগুলো না দেয় ভালো ভাই। এরকম দিলে তো চ্যানেল এইটা নাকি ভাই, এইটা নাকি আপনার?
হঠাৎ লাইভে এসে বাংলাদেশের ভক্তদের চমকিয়ে দিয়ে একই বললেন বিরাট কোহলি। আবারও আইপিএল লিগে খেলতে সুযোগ পাচ্ছেন বাংলাদেশের এই পেস বোলার কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে।
কথা বলার ভয়েসটা স্পিড আছে ভালো।
এবার আইপিএল মেগা নিলামে যে কোনো ভাবেই হোক বা যে কোনো মূল্যে হোক না কেন বাংলাদেশের এই কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে আমার চেন্নাই সুপার কিংস দলে চাই। আমি শুনবো না কোনো ফ্রাঞ্চাইজি।
আর ভিডিওগুলো দেখলাম না ভাই, এত পরিমাণ সব দেখতেছি মানে ফেক নিউজ। আসলে এইগুলো ফেক নিউজ কি বলবো, ভিউ হচ্ছে ভালো কিন্তু সাবস্ক্রাইবার আসবে কম। আসলে এরকম ভুয়া নিউজের সমর্থন আমি তেমন একটা করি না। ধন্যবাদ ভাই, আপনি ভিডিও বানাচ্ছেন, আপনার কথা বলার স্টাইল ভালো আছে। পারলে একটু সত্য নিউজ দিয়ে মানুষের সামনে সত্যটা তুলে ধরার চেষ্টা করেন, তাহলে হয়তো বা অনেক লোকের ভালোবাসা পাবেন বা সামনে আরও এগিয়ে যেতে পারবেন। আর ভুয়া নিউজই মানুষ খায়, তো আপনার পার্সোনাল বিষয় আপনি কোন ধরনের ভিডিও বানাবেন কি না বানাবেন সেটা আপনার বিষয়। ধন্যবাদ, ভালো থাকবেন। পারলে একটু সত্য নিউজ দিয়ে সবাইকে সবার সামনে তুলে ধরবেন। আরাফাত ভাই লিখছেন, ভাই আপনি কি ক্রীড়া বিশ্লেষক আক্তার পার্থ ভাইয়ের ডাগ আউট বা চ্যানেলের ভিডিও নিয়মিত দেখেন? ভাই মাঝে মাঝে দেখি, আসলে সত্য কথা বলতে প্রতিনিয়ত দেখা হয় না, মাঝে মাঝে দেখি। আসলে বাড়ি কিছুদিন কাজ ছিল, আর মূলত সত্যি কথা বলতে কি ওই আমার তেমন একটা ভিডিও দেখা হয় না ইউটিউবে। আমি ওই ইউটিউবে ঢুকলে আর কি একটু নাটক দেখি কি গান দেখি, তাছাড়া অন্য কোনো নিউজ টিউজ তেমন একটা দেখা হয় না। আর খেলা থাকলে তো খেলাই দেখি, আসলে ওরকম তেমন একটা ভালো একটা দেখা হয় না, কারণ কারণ আমার ওই নাটক দেখতে ভালো লাগে। ইউটিউবে থাকলেই আমি ওই নাটকই বেশি দেখি আর গানটা শুনি। তো মাঝে মাঝে দেখি ওনার ডাগ আউটের, উনি তো আমাদের থেকে অনেক সিনিয়র এবং অনেক অভিজ্ঞ লোক, অনেক ভালো কিছু করতেছেন ইউটিউবে। এভাবে কাজ করতে পারলে আসলে সফল সফল সম্ভব, সফলতা।
তো আরাফাত ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর লাইভে থাকতে পারতাছি না, হয়তো বা একটু পরে আসলে খেলা হচ্ছে একটা ইন্ডিয়ান পাকিস্তানের, তো ওই খেলা দেখবো বা বাজারে যাবো, যে কোনো একটা করবো। ভাবলাম অনেকদিন লাইভ করি না, তো আপনাদের সামনে একটু লাইভ করি। লাইভ করা তেমন একটা সুযোগ হয় না।
Will have to really bat out of their skins here.
তো লাইভে কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন। আর এক এক মিনিট মতো আছি, বিশ মিনিট মতো থাকবো। আর কয়েক এক মিনিট মতো হয়তো বা লাইভে থাকবো। আসলে বিশ মিনিট হইলেই এই লাইভটা কেটে দেবো। হঠাৎ করে যে ঠান্ডা পড়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো এক লাইভে দেখা হবে। ধন্যবাদ।